Hello everyone, good morning. আমি গৌরী, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ ছিল শনিবার, সকাল থেকে ভীষণ ব্যস্ততার মধ্যে দিনটা শুরু হয়েছে। মানে আজ আমি আমার ঘরটা পুরো ডাস্টিং করার ইচ্ছে আছে। সেই দুর্গাপুজোর সময় ঘরটা ঝেড়েছিলাম, তারপর তো পুজোর মধ্যে আর ঘর ঝাড়তে নেই জানোই সবাই, সেই জন্য আর পরিষ্কার করা হয়নি। এই কটা দিনের মধ্যে পুরো মাকড়সা বাসা করেছে ঘরের মধ্যে, তো সেগুলোই আজকে পরিষ্কার করব। প্রথমে ঘরের পাখাটা দিয়ে শুরু করলাম। পরিষ্কার করার পরপরই আমার ঘরের সমস্ত ঝুল ঝেড়ে নিয়েছিলাম, তার সাথে আমার জানলাগুলোও ভালো করে ডাস্টিং করে নিয়েছিলাম। তারপর কিন্তু আমার পছন্দের বেডটাকেও ডাস্টিং করে একটা বেড কাভারও পেতে দিয়েছি। বেড কাভার তো বেডে পাতলে শুধু হবে না, তার সাথে বালিশের কভারগুলো পুরো চেঞ্জ করে দিতে হবে। তো বালিশের কভারগুলো সব চেঞ্জ করে দিলাম। তো বেডটা কিন্তু পুরো ক্লিন অ্যান্ড ক্লিন হয়ে গেছে আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর বালিশগুলো সমস্ত এখন বেডেই রেখে দিই, আর এই যে মাথায় দেওয়ার বালিশগুলো সমস্তটা এখন এই বেডের সাইডে রেখে দিই। তো বেডটা তো ক্লিন অ্যান্ড ক্লিন করা হয়েছে, কিন্তু ঘরটা এখনও ক্লিন অ্যান্ড ক্লিন করা হয়নি, সমস্ত ঝুল ঘরের মধ্যে পড়ে রয়েছে। এখন ঝাড়ু দেবো, কিন্তু তার আগে এই যে আমার পছন্দের ড্রেসিং টেবিল, তাকে এখন একটু সুন্দর করে সাজুগুজু করিয়ে পরিষ্কার করে নেব। শুধু ড্রেসিং টেবিলই নয়, সাথে আমার আলনাটাকেও পুরো গোছাতে হবে। আলনাটা পুরোপুরি এলোমেলো হয়ে রয়েছে। হ্যাঁ, ঘর বাড়ি কিন্তু একটু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার বেশ ভালোই লাগে। সারাদিন আমি এতটাই কাজের মাঝখানে ছিলাম যে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। হ্যাঁ, দুপুরবেলা আমি অনেকটা টাইম পেয়েছিলাম, কিন্তু একদম মনে ছিল না যে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করতে হবে। এখন হলো সন্ধেবেলা। আজকে আমি ঘুমাইনি জানো তো, ছেলেটা অল্প একটু ঘুমিয়েছে, উঠে গেছিল, আর আমি বসে বসে ফোন দেখছিলাম। আর অতিরিক্ত ফোন দেখার কারণে আমার কি হয়েছে, মাথাটা হালকা ব্যথা করছে, আর তার সাথে সাথে দুদিন ধরে কি হচ্ছে, এই দুটো চোখও ফোন দেখলে না ব্যথা করছে। আজকে যদিও বা চোখটা ব্যথা করছে না, মাথাটা হালকা ব্যথা করছে, তাই ভাবলাম চলো একটু চা খাওয়া যাক, তাহলে হয়তো মাথা ব্যথাটা কমে যাবে। আর আজকে রান্না হয়েছিল ডাল, ভেন্ডি ভাজা, যদিও বা ভেন্ডি ভাজাটা দুপুরবেলায় শেষ হয়ে গেছে, আর হয়েছিল গাটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে রয়েছে দেখো গন্ধরাজ লেবু, যেহেতু শুক্তোর ডাল হয়েছে তার জন্য, আর হয়েছিল বেগুন ভাজা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চা করাও হয়ে গেছে।
বন্ধুরা, আজকে হলো সানডে। আমি ভিডিওটা করেছিলাম কালকে, মানে কালকে ছিল তোমার শনিবার। আর কালকে যেহেতু সন্ধ্যের থেকে আর শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য সেভাবে না তোমাদের সঙ্গে কোনো ভিডিওটা আর শেয়ার করে ওঠা হয়নি। আর এখন আমি এডিট করতে বসেছি ভিডিওটা, আর ভেবেছিলাম আমি তোমাদেরকে এটা কালকেই দেখাবো, কিন্তু দেখাতে পারিনি, মানে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তো দুটো জিনিস কেনা হয়েছে অনেক দিন আগে, আমার জন্য একটা আর হয়েছে আরেকজনের জন্য একটা। ওটা কার জন্য সেটা নাহলে তোমাদেরকে পরে কখনো বলবো। ভীষণই প্রয়োজনীয় জিনিস আর আমার ভীষণ পছন্দের জিনিস। তো চলো কি আনা হয়েছে সেটা তোমাদের দেখাই।
তো এই দেখো, প্রথমেই তোমাদের দেখাই, এগুলো হলো বেড কাভার। তো এগুলো প্রায় অনেক দিন আগেই কেনা হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু আমি সেভাবে কোনো ভিডিও এখন শেয়ার করা হচ্ছে না, তাই জন্য আর কি শেয়ার করা হয়নি। এই দেখো বেড কাভার, এর মধ্যে পিলো কভার, পাশ বালিশের কভার দুটোই রয়েছে দিয়ে সেটে। তো এটা হলো একজনের জন্য আনা হয়েছে, কার জন্য আনা হয়েছে যখন তাকে দেব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হলো তার জন্য। এটা হলো পুরো পিঙ্ক কালার, ভীষণ সুন্দর একটা কালার। এই দেখো, তো সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলো। প্যাকেটটা আর খুললাম না। আর এটা হলো আমার জন্য, এটা হলো হোয়াইট কালারের, এটারও পিলো কভার, তারপরে পাশ বালিশের কভার দুটোই রয়েছে। আমারটা আমি তোমাদের খুলে দেখাই, কেমন? তো এই দেখো, এটা হলো পাশ বালিশের কভার, আর এটা হলো পিলো কভার দুটো। এই যে পুরো হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক পিঙ্ক ফুলের প্রিন্ট করা রয়েছে। আর এই হলো বেড কাভারটা, এই হলো বেড কাভারটা, এই দেখো। তো যখন বিছানায় পাতবো ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর হোয়াইট কালারের বেড কভার জানো তো বেডে পাতলে কত লাইট লাগে আর কতটা সুন্দর লাগে। তো আমার তো হোয়াইট কালারের বেড কভার ভীষণ পছন্দ, তোমাদের কার কার পছন্দ বলো। আর এই তোমার আমার যেহেতু চারটে মানে পাশ বালিশ বালিশ রয়েছে, সেই জন্য ওইটার সঙ্গে ম্যাচ করে আরও দেখো আনা হয়েছে, সেম তো পাইনি। তো এই যে দুটো পিলো কভার রয়েছে আর একটা সাইড বালিশের কভার রয়েছে। তো কেমন লাগছে জানিও।
তাদেরকে তাও আমি আরেকবার দেখো দেখিয়ে দিচ্ছি ছাপাটা, আমি জানি না তোমরা কতটা কি বুঝতে পেরেছো। এই দেখো ভীষণ সুন্দর একটা ছাপা। আর এই যে এগুলো রয়েছে সাইড বালিশের কভারগুলো। এটা যেহেতু একজনকে গিফট করব তো সেহেতু এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, বাট এটার প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো ভীষণ সুন্দর একটা প্রিন্ট।
জিনিসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।